بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দ্বীনি ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বিষয় নিয়ে উপস্থিত হলাম। শিরোনাম হচ্ছে ১০০টি কবিরা গুনাহ'র তালিকা। মানুষ চলার পথে এমন কিছু গুনাহ করে যা বিশুদ্ধ তওবা না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মূলত তওবা না করে ক্ষমা পাওয়া যায় না, এমন গুনাহগুলোকে কবিরা গুনাহ বলে। মুমিন ভাই বোনদের খিদমতে ১০০টি কবিরা গুনাহ'র তালিকা কয়েকটি পর্বে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। ১৬, চুগলখড়ি করা বা ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো। ১৭, আত্মহত্যা করা। ১৮, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ১৯, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। ২০, উপকার করে খোঁটা দেওয়া। ২১, মদ বা অন্য নেশাদ্রব্য গ্রহণ করা। ২২, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা। ২৩, জুয়া খেলা। ২৪, তকদির অস্বীকার করা। ২৫, অদৃশ্যের খবর জানার দাবি করা। ২৬, গণকের কাছে ধর্ণা দেওয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া। ২৭, পেশাব থেকে পবিত্র না থাকা। ২৮, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা, অর্থাৎ কোনো নিজের মন গড়া কথাকে রসুল পাকের হাদিস বলে চালিয়ে দেওয়া বা দেওয়ার চেষ্টা করা, তাতে ইমানটাই নষ্ট হয়ে যাবে, তাকে পুনরায় ইমানে দাখিল হতে হবে। ২৯, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। ৩০, মিথ্যা কথা বলা। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।